اعوذ بالله من الشيطان الرجيم, بسم الله الرحمن الرحيم। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আয়োজন তোমাদের সবচেয়ে পরিচিত একটি বাক্য। তোমরা পবিত্র কোরআন তেলাওয়াতের শুরুতেই যে বাক্যটি তেলাওয়াত করো সেই বাক্যটি, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সকলেই জানি এই বাক্যটির অর্থ কী, তারপরেও আমরা ভেঙে ভেঙে এর অর্থ আগে শিখে নেব। শিক্ষার্থী বন্ধুরা, আউযু শব্দের অর্থ হলো আমি আশ্রয় চাই। এখানে একটি প্রশ্ন আমি প্রথমেই করি, আউযু শব্দের অর্থ আমি আশ্রয় চাই, কে কে কাজটি করে? আশ্রয় চাওয়ার এই কাজটি কে করে? কে করে? আমি করি। এই কথাটি মাথায় রাখো, তারকিবের সময় আমরা আলোচনা করব। বিল্লাহি আল্লাহর নিকট, বিল্লাহি আল্লাহর নিকট। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে বাস বা এর অর্থ সাধারণত কি হয়? দ্বারা অর্থ হয়। তাহলে এখানে কেন নিকট অর্থ হলো? শিক্ষার্থী বন্ধুরা, আউযুর সাথে আউযু ফেলটির সাথে সবসময় বা হরফুল জারটি হয়। ইহাকে বলা হয় সিলাতুল আফআল। অর্থাৎ ইংলিশে যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ঠিক একইভাবে আরবিতেও বিভিন্ন ফেলের সাথে নির্দিষ্ট কিছু হরফুল জার ব্যবহৃত হয় নির্দিষ্ট কিছু অর্থ বোঝানোর জন্য। শিক্ষার্থী বন্ধুরা, আউযুর সাথে যখন বা হরফুল জারটি আসবে তখন অর্থ হবে আল্লাহর নিকট। মিন শব্দের অর্থ হতে বা থেকে, আর শাইতান শব্দের অর্থ তো তোমরা জানোই, বলা যেতে পারে এটা এক ধরনের বাংলা শব্দই, আমাদের খুবই পরিচিত। আর রজিম শব্দের অর্থ হলো বিতাড়িত। তাহলে আমরা এই অর্থ থেকে দুইটা জিনিস খেয়াল রাখব। প্রথমটি হলো কে আশ্রয় চায়?
আমি, আরবিতে বললে হবে আনা। দ্বিতীয়ত আউযু, আউযু শব্দের সাথে সিলা হিসাবে বা হরফুল জারটি আসে, তখন এই বায়ের অর্থ দাঁড়ায় নিকট, নিকটে বা কাছে। আউযু শব্দের মাসদার হলো আল ইয়াযু। শিক্ষার্থী বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করো, তাহলে আমরা বলতে পারি আল ইয়াযু শব্দের সাথে সর্বদা যার নিকট আশ্রয় চাওয়া বোঝাবে তার পূর্বে বা হরফুল জারটি বসবে। ঠিক যেমনইভাবে ইংলিশে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখি। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, তারকিবটি শুরু করা যাক। আউযু শব্দের অর্থ কি? আমি আশ্রয় চাই। আচ্ছা, এখানে আমরা আশ্রয় চাওয়া, তো আশ্রয় চাওয়া অর্থটি একটি কাজ করাকে বোঝাচ্ছে, তাহলে আমরা নিঃসন্দেহে ইহাকে কি বলতে পারি? ফেল বলতে পারি। এখন আমাদেরকে ফাইল খুঁজতে হবে, তাই না? আচ্ছা, ফাইল খুঁজতে গেলে যেন আমরা কিভাবে প্রশ্ন করব? কে বা কারা দিয়ে প্রশ্ন করব। কে আশ্রয় চাই? আমি আশ্রয় চাই। তার মানে এই আউযু ফেলটির ভিতরে আনা বা আমি লুকানো অবস্থায় আছে, তাহলে এই আনা শব্দটি কি হবে? ফাইল। আনা কিন্তু এর ভিতরে লুকানো অবস্থায় আছে, অর্থাৎ উজ্জ আছে। তাহলে আউযু এই একটি শব্দের ভিতরে আমরা ফেল এবং ফাইল উভয়টি পেয়ে গেলাম। বা কি হবে? হরফুল জার। আর আল্লাহ শব্দ, আল্লাহ শব্দটি লফজুল জালালা, এ শব্দটি হবে মাজরুর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বারবারই তোমাদেরকে বলছি যে হরফুল জারের উপরে আমাদের এক্সট্রা ক্লাস দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমরা সেই ক্লাসটির লিঙ্ক দিয়ে দেব। আর হরফুল জার মাজরুর মিলে যে মুতাআল্লাক হয়, ইহা তোমরা পূর্ববর্তী ক্লাসেও পেয়েছ এবং সাথে সাথে পঞ্চম ক্লাসে অর্থাৎ সহজে তারকীব শিখি কোর্সের পঞ্চম ক্লাসে মুতাআল্লিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। মিন শব্দটি হরফুল জর, আর শাইতান আর রজিম বিতাড়িত শয়তান। শয়তানের গুণটা কি? বিতাড়িত। তাহলে আর শয়তান হবে মাউসুফ আর রজিম হবে সিফাত। শিক্ষার্থী বন্ধুরা, মাউসুফ সিফাত মিলে যে খণ্ডবাক্য হয় বা বাক্যের অংশ হয় তা আমরা পঞ্চম ক্লাসে আলোচনা করেছি। সেই সাথে সাথে পঞ্চম ক্লাসের ডেসক্রিপশন বক্সে মাউসুফ সিফাতের বেসিক ক্লাসের লিঙ্কও দেওয়া আছে। আবার তোমরা চাইলে আমাদের প্লে লিস্টে যেও, আমাদের চ্যানেলের প্লে লিস্টে যেও তোমরা বেসিক ক্লাসগুলো পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, মাউসুফ সিফাত মিলে হবে কি হরফুল জর, এর পরেরটা কি হয়? মাজরুর হয়, মাজরুর হবে। তো হরফুল জর মাজরুর মিলে হবে কি হয় জানি বলো তো? আগেরটার মতো মুতাআল্লাক হয়। আচ্ছা, এখানে মুতাআল্লাক দুইটা হয়ে গেল না? দুঃখিত শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পেরেছি তোমরা দেখতে পাচ্ছ না। এখানে মুতাআল্লাক দুইটা হয়ে গেল না? প্রথমটাকে আমরা বলবো মুতাআল্লাক আউয়াল আর দ্বিতীয়টাকে বলবো মুতাআল্লাক সানি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, মুতাআল্লাক আউয়াল, মুতাআল্লাক সানি, ফেল ফাইল, অর্থাৎ ফেল ফাইল মুতাআল্লাক আউয়াল এবং মুতাআল্লাক সানি মিলে হবে আল জুমলা আল ফি'লিয়া। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট হলো তোমরা এই তারকিবটি কয়েকবার প্র্যাকটিস করবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।